মিঠুন ভাই, ভাই ডাইকে আনলেন ভিডিও করার জন্য, খালি দোকানে মাল লাড়তেছেন ভাই, ঘটনাটা বুঝলাম না।
হ্যাঁ ভাই, কি কোন ভাই, খালি দোকান আপনার কয়শো কালার লাগবে আপনার, কয়শো কালার, কালার হ্যাঁ কয়শো কালার আপনার কালারের কি অভাব আছে?
কয়শো কালার?
দুনিয়ার কালার দেখেন না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কালারগুলো দেখি।
এই যে দেখেন দর্শক করে দেখান কালার গুলা, অনেক কালার, অনেক কালার, ইউজ পরিমাণ কালার, আপনার কালারের শেষ নেই, কালার কালারের সমাহার, কালারের সমাহার, হ্যাঁ কালারের কালার, কালারের কালার, কালার ঠিক আছে।
আচ্ছা কালারগুলো আমরা একটু দেখাই, অনেক কালার আছে। আচ্ছা এ পাশেও কালার আছে নাকি? আচ্ছা কালার তো ঠিক আছে, কিন্তু আপনার প্রাইসগুলো কিরকম দিবেন আজকে?
আপনি এই যে আপনি সাদার মধ্যে দেখাই আপনার, এটা আপনি হলো পাঁচ ফিট পানা, হ্যাঁ পাঁচ ফিট পানা, হ্যাঁ শুরু শুরু থেকে পাঁচ ফিট থেকে শুরু করি।
পাঁচ ফিট, শুরুতেই পাঁচ ফিট দিয়ে শুরু করে দিলেন নাকি?
আপনি এই এটা আপনি হলো সাদার মধ্যে টাইলসের মতন ডিজাইনের কি আপনি, এটা হলো আপনার কালো আছে, অ্যাশ কালার আছে, আর গোল্ডেন কালার আছে আপনার। এটা আর কি পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে।
আচ্ছা
বুঝতে হলে বুঝতে পারবে, বুঝতে লাগবো আপনার। পাঁচ ফিট হলো আপনি হলো মাত্র পঁচাশি টাকা ফুট, রানিং ফুট পঁচাশি টাকা পার ফুট। আর ছয় ফিট হলো আপনি হলো পঁচানব্বই টাকা, ছয় ফিট বাহাত্তর ইঞ্চি, ছয় ফিট বুঝে নিতে লাগবো আপনার, আপনাদের অনেকে বুঝে না, বুঝতে লাগবো আপনার। মানে আর হলো আপনি হলো সাত ফিট, সাত ফিট মানে কি আশি ইঞ্চি পানা, আশি ইঞ্চি পানা হলো আপনি হলো একশো দশ টাকা বিক্রি করি, একশো পাঁচ টাকা ডিসকাউন্ট বাদ দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা টেকসইটা কিরকম করবো ভাই?
টিকসই মানে কি আপনি হেভি টিকসই করবো আপনার। বেলেট কেজি আগুন ছাড়া আপনি আপনার কারেন্ট বডি মাল, বেলেট কেজি আগুন ছাড়া আপনি যেমনে খুশি বের করতে পারবেন পাঁচ সাত বছর, কোনো কোনো সমস্যা হবে না, শুধু একমাত্র বেলেট কেজি আগুনের ভয়।
টানাটানি করলে সমস্যা হইব না? আচ্ছা এটা কি ব্লেডটা কেচিটা কাটলে স্বাভাবিক নষ্ট হওয়ারই কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাটির রুমে, পাটাতনের রুমে, আর হলো আপনার হলো পাকার ফ্লোরে, তিন ফ্লোরে বিছাতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা এটা কি মাটির রুমে বিছানো যাইব? বিছানো যাইব না। আচ্ছা তাহলে এর মধ্যে কালার আর কি কি আছে ভাই?
এটার মধ্যে কালার আছে, অনেক কালার আছে। এটার মধ্যে কালার কি আপনি বললাম, আপনি অ্যাশ কালার আছে এটার মধ্যে, তারপরে আপনার গোল্ডেন কালার আছে, এটা হলো গোল্ডেন শাইনিং আছে।
আচ্ছা আমরা একটু কালারগুলো দেখি, একটা একটা করে কালারগুলো দেখি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
কালার দেখতেছি, এই কালারটাও দেখতে পারি,
এই একটা কালার, হ্যাঁ এটা আপনার গোল্ডেন শাইনিং আছে আপনার। এটার মধ্যে আপনি তিন কালারই আছে আর কি আপনার।
এটার মধ্যেও কালার আছে।
এটার মধ্যে কালার আছে, কালো কালার আছে, অ্যাশ কালার আছে, আর এটা গোল্ডেন কালার।
আচ্ছা তিনটা কালারই হয়।
হ্যাঁ তিনটা কালার, সাইজও তিনটা দেওয়া যাবে আর কি আপনার।
আচ্ছা হুম হুম
এটা হলো আপনার হলো অনলি পাঁচ ফিট।
পাঁচ ফিট।
হ্যাঁ এটার মধ্যে আপনার হলো ছয় ফিট আছে, ছয় ফিট মানে কি বাহাত্তর ইঞ্চি।
আচ্ছা বাহাত্তর ইঞ্চি।
আর আপনি সাত ফিট, সাত ফিট মানে কি আশি ইঞ্চি পানা।
আচ্ছা মূলত এটার মাপগুলো কি ইঞ্চি হিসাবে হয়?
হ্যাঁ ইঞ্চি হিসাবে পাবো আপনার ষাট ইঞ্চি পানা, বাহাত্তর ইঞ্চি পানা, আশি ইঞ্চি পানা।
আচ্ছা হুম হুম আচ্ছা ইঞ্চিতে হয়, আমরা অনেকে ফুটে কনভার্ট করি, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এগুলা প্রাইসটা থাকবে কত?
এটা প্রাইস হলো আপনার হলো পাঁচ ফিট পানা, যেটা পাঁচ ফিট, পাঁচ ফিট মানে কি ষাট ইঞ্চি পানা, ওটা হলো আপনার হলো পঁচাশি টাকা, নব্বই টাকা বিক্রি করি, ডিসকাউন্ট ডিসকাউন্ট সবকিছু বাদ দিয়ে পঁচাশি টাকা আজকে রেট।
পাঁচ ফিট ষাট ইঞ্চি বানা। আচ্ছা আচ্ছা, আর যদি কেউ ছয় ফিট নেয় মানে বাহাত্তর, পঁচানব্বই টাকা।
ছয় ফিট নিলে পঁচানব্বই টাকা, হ্যাঁ একশো করে বিক্রি করি পঁচানব্বই টাকা।
আচ্ছা আর যদি কেউ আপনার সাত ফিট নেয় মানে আশি ইঞ্চি যেগুলা।
হ্যাঁ আশি ইঞ্চি নিলে আপনি হলো, এটা হলো আপনি হলো একশো দশ টাকা বিক্রি করি একশো পাঁচ টাকা। এটা আপনি আসলো আপনি এই দাম, আপনি ভিডিও দেখে আপনি কেউ অর্ডার দিল আপনি এই দামই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যদি কেউ একটু কালারিং এর মধ্যে নিতে চাই, যেমন সবাই তো, হ্যাঁ যদি অনেকের তো সাদা পছন্দ নাও থাকতে পারে
হ্যাঁ কালারিং নিলে কালারিং দেওয়া যাবে আপনি। হ্যাঁ হ্যাঁ এই যে কালারিং মধ্যে আপনি একটা কালার আছে আপনার, এটা আপনার গোল্ডেন শাইনিং, এটার মধ্যে আপনি এলো আছে, এলো আপনি এলো, এটা আপনার তারা, তারা বলা গোল্ডেন তারা আর কি আপনার।
তারা। আচ্ছা কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার, সাদা আছে,
এটার মধ্যে আপনার সাদা আছে, হ্যাঁ সাদা আছে আপনার। এটার মধ্যে তিন সাইজ দেওয়া যাবে, হ্যাঁ পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, তিন সাইজ দেওয়া যাবে আর কি আপনার।
এটাও সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা এর প্রাইস সেম।
প্রাইস একই, প্রাইস একই আপনার। প্রাইস আপনার কোনটা কম দেওয়া যাবে, যেটা নাকি আপনার হলো আর এফ এল আর রয়্যাল, ওগুলো আমি একটু কম দেওয়া যাবে আর কি আপনার।
আচ্ছা যদি
ওগুলোর মধ্যে একটু কম দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে কোন কোম্পানির তাহলে?
এটা হলো আপনার ইউনিট কোম্পানি হাজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরেপ আর কি, কার্বন বডি মাল আর কি আপনি এগুলো সহজে নষ্ট হয় না, প্লাস আপনি এটা বিছাইলে সাথে সাথে বসে যায় আর কি আপনার।
ইউনাইটেড হাজি ক্রিপ, এগুলো সহজে নষ্ট হয় না, ফ্লোর সাথে মিশে থাকবো।
হ্যাঁ, ফুলের সাথে মিশে যাবে আর কি আপনার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরও দু একটা কালার দেখি।
হ্যাঁ অবশ্যই। এই একটা কালার, এটা মধ্যে আপনি এলো দেওয়া যাবে আপনি এলো ই কালার মেরুন, এই কালার দেওয়া যাবে মেরুন কালার, আর এটা আপনি এলো গোল্ডেন কালার।
গোল্ডেন আর মেরুন।
হ্যাঁ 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 হ্যাঁ, মেরুন নিতে পারবে আপনার।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেনটা, আর চাইলে কেউ মেরুনটাও নিতে পারবো। আচ্ছা, এটা হলো বক্স করা নাকি?
হ্যাঁ, Box tiles tiles design design.
Tiles box,
হ্যাঁ, এটার মধ্যে আপনার পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে, তিন সাইজে দেওয়া যাবে আপনার।
তিন সাইজে অ্যাভেলেবেল আছে, প্রাইসটাও সেম থাকবে।
হ্যাঁ, প্রাইস তো আপনি অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা আরও কিছু কালার দেখি। আচ্ছা, এখানে কিন্তু অনেক কালার আছে, আমরা ধীরে সুস্থে অবশ্যই একটা একটা করে কালার খুলে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
এই যে আপনার এই একটা কালার আছে আপনার, এই কালারটা সুন্দর আপনার। এটা আপনার টাইলসের মতন মনে হবে আপনার, এটাও কার্বন বডি মাল আপনার, এই কার্বন বডি ক্যারপ মাল, ক্যারপ মালটা নিলে কি আপনার লাস্ট নিলে বেশি করে আর কি আপনার। এর মধ্যে আপনি পাঁচ ফিট ছয় ফিট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু মূলত পাঁচ ফিটের কালারগুলো দেখাইতেছি।
আবার এই একটা কালার, হ্যাঁ পাঁচ ফিটের কালার, এগুলোর মধ্যে আপনি ছয় ফিট দেওয়া যাবে, সাত ফিটও দেওয়া যাবে আপনার।
হ্যাঁ আচ্ছা, যদি সাইজ কেউ লাগে অবশ্যই জানাইবেন, সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কেউ আর কি আপনি যদি দশ ফিট যদি ফ্লোর যদি হয় তাহলে পাঁচ ফিট বানাতে লাগবে। আর কেউ যদি আপনি যদি বারো ফিট যদি ফ্লোর হয় বা এগারো ফিট ফ্লোর যদি হয় তাহলে ছয় ফিট বানাতে নিতে লাগবে। আর কেউ যদি আপনি তেরো ফিট পাশে বা চোদ্দ ফিট পাশে, ওটা আপনি সাত ফিট দিয়ে নিতে লাগবে আর কি আপনি।
আচ্ছা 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 আচ্ছা, সাইজ হিসাব করে নিতে হবে,
এটা আপনি সাইজ বুঝতে লাগবে আপনি। হ্যাঁ হ্যাঁ, ওই অনেকে আপনি বিরক্ত করে, অনেকে আপনি ই করে, কিন্তু আপনি সাইজটা মূলত আপনি ই করে বুঝাইয়া এরপর আমাদের সাথে কথা বললেন।
বুঝে। ওকে, তো এখানে আরো কিছু কালার আছে ভাই, আমরা আরো কিছু কালার দেখি।
হ্যাঁ, এই যে আপনি একটা কালার আপনি, এটাও সুন্দর একটা শাইনিং কালার, এটা পুরো আপনার ডিজাইন ছাড়া আর কি আপনি, এটা পুরো মার্বেল পাথর আর কি আপনার, হ্যাঁ সলিড কালার আপনি।
সলিড। আচ্ছা, সলিড কালার।
এটা এটার মধ্যে আপনি হলো পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট তিন সাইজে দেওয়া যাবে আপনার।
আচ্ছা, কেউ যদি একটু তিন সাইজে আছে।
হ্যাঁ, তিন সাইজে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সলিড কালার। এটার মধ্যে একটাই কালার হয়?
না, এটার মধ্যে কালার আছে তিন চারটা কালার।
আচ্ছা, যদি আমরা একটু কালারগুলো দেখাই, এটার মধ্যে আরো
এই যে আপনি কালার গুলো দেখাইতেছে আপনার, এই যে আপনি একটা কালার, এই যে আপডেট আপডেট কালার, এগুলো নতুন বলকের মাল তো বিছাইলে পিঠা যাবে আপনার। এটা আপনি হলো পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট তিন সাইজে দেওয়া যাবে আর কি আপনার।
সাইজ আছে।
হ্যাঁ, সাইজ আছে আপনার, সাইজের কোনো ই নেই আপনার।
আচ্ছা, আর আর এখানে এখানে এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাইতেছি ভাই, যদি এই কালারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, এই একটা কালার আছে, এটাও খুব সুন্দর কালার। অনেকে ভিডিও দেখে আপনি কালার গুলো আপনি ই করে পছন্দ করে তো, কিন্তু সব সময় সব কালার গুলো থাকে না, কিন্তু একদিন দুদিন তিন দিন সময় দিতে লাগবে আর কি আপনার।
আচ্ছা আচ্ছা
সময় দিলে যদি আপনার ডিপুতে যদি কালার যদি থাকে তাহলে কালার দিতে পারবে আর কি আপনি, আর যদি না থাকে তাহলে আর কি আপনার ভাগ্য খারাপ আর কি।
আচ্ছা আচ্ছা, যদি থাকে অবশ্যই ম্যানেজ করে দেওয়া যাবে, যদি না থাকে তাহলে তো করার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
তবে ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে বা রিসেন্টলি যদি কেউ যোগাযোগ করেন অবশ্যই তো স্টক থাকে।
অবশ্যই অবশ্যই দিতে পারবো আর কি আপনি, কিন্তু আপনি সবসময় মাল স্টক থাকে না।
স্টক তো ভিডিও আপলোড করার সাথে সাথে, হ্যাঁ হ্যাঁ, সবসময় তো ভিডিও আপলোড করার সাথে সাথে স্টক শেষ হয়ে যায় না। আচ্ছা, যদি আরো কিছু আমরা একটু কালার দেখি।
আবার একটা কালার, এই যে কালার আছে, কালারের সব কালারের শেষ নেই দাদা ভাই।
ভাই আমি তো মনে করছি খালি দোকানে বসে রয়েছেন, এখন তো একটার পর একটা খালি দেখাইতেছেন।
না না, দুনিয়ার কালার, দুনিয়ার কালার আপনার।
এই কালারটা কিন্তু জোস ভাই, একদম চমৎকার একটা কালার।
এটার মধ্যে আপনার গোল্ডেন কালার আছে, সাদা কালার আছে আপনি এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে। এটার মধ্যে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট তিনও সাইজে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই আপনার।
আচ্ছা আচ্ছা, এটার গোল্ডেনটা কি একটু দেখানো যাবে?
আল্লাহর গোল্ডেন, গোল্ডেনের মধ্যে আপনি সাদাটা দেখে আর কি আপনি।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনটা। আচ্ছা ঠিক আছে, আমরা সাদাটা দেখি, এটার মধ্যে গোল্ডেনও আছে। আচ্ছা, গোল্ডেনটা মনে হয় এটা নাকি?
এই যে আপনি সাদাটা, হ্যাঁ এই যে আপনি এটা গোল্ডেন, এই যে এটা গোল্ডেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেনটা। আমরা সাদাটা একটু দেখি।
এই যে সাদা কালার কোনো তো কোনো খারাপ না আপনি, এগুলো আপনি এগুলো শাইনিং কালার।
এটা মনে হয় সাইজ বড়টা নাকি?
হ্যাঁ, এটা আপনি সাত ফিট পানা আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, সাত ফিট পানার মধ্যে।
হ্যাঁ, ছয় ফিট, পাঁচ ফিট তিন সাইজে দেওয়া যাবে, সমস্যা নেই কোনো আপনার।
প্রাইস তো সেম।
প্রাইস সেমি কি আপনি ওই যে আপনি বললাম না সাত ফিট পানা হলে আপনি হলো একশো দশ টাকা বিক্রি করি একশো পাঁচ টাকা। আর আপনি ছয় ফিট পানা যেটা ওইটা আপনি একশো টাকা বিক্রি করি পঁচানব্বই টাকা। আর যেটা নাকি পাঁচ ফিট পানা ওইটা হলো আপনি হলো পঁচাশি টাকা, নব্বই টাকা বিক্রি করি পঁচাশি টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে।
আচ্ছা, প্রত্যেকটাই পাঁচ টাকা দশ টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কুরিয়ারে দেওয়ার ব্যবস্থাটা কি ভাই?
সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, স্টার ফার্স্ট আছে, কিন্তু আপনি হলো যেটা নাকি আপনি হলো হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যেন স্টার ফার্স্টে দিতে পারবো, সমস্যা নেই কোনো।
আচ্ছা আচ্ছা, আপনি সেক্ষেত্রে কি আপনাদের আগে অ্যাডভান্স করা লাগে?
হ্যাঁ অবশ্যই অ্যাডভান্স করতে লাগবে, কারণ আমাদের একটা ই আছে আপনার রুলস আছে, আপনার রুলস অনুযায়ী আপনি যদি অ্যাডভান্স যদি করেন তাহলে আর কি আপনার অর্ডারটা কনফার্ম হবে আর কি। আপনার আপনি হলো এই আপনার এক হাজার টাকা বা দুই হাজার টাকা অ্যাডভান্স করতে লাগবে।
কিরকম পরিমাণ অ্যাডভান্সটা করা লাগে? আচ্ছা আচ্ছা, যদি বিল বেশি হয় দুই হাজার টাকা, কম হলে এক হাজার টাকা।
কোনো ডরের কোনো কিছু নেই আপনার, ওই যে আপনার আমরা কোনো ই নেই, আপনার সংসারের কোনো ই নেই আপনার, আঙ্গ লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকার ব্যবসা আল্লাহর মতে।
আচ্ছা আচ্ছা, না অনেকে তো একটা কনফিউশন থাকে। হ্যাঁ অবশ্যই, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক কালার আছে।
এই যে আপনি একটা কালার,
হ্যাঁ, তো যারা চান অবশ্যই নিতে পারবেন।
এগুলো আপনি বাসা বাড়ির জন্য তো বেশি হলে পিঠা দেবেন অবশ্যই।
একটু যদি ফ্লোরে বিছাই দিতেন, আমরা একটু দর্শকদের যদি দেখাই, হ্যাঁ, ফ্লোরে বিছাইলে কেমন লাগে।
এই যে
আচ্ছা, এটা দেখেন একবারে ফিনিশিং হয়ে আছে, আপনার কোনো ফুলে থাকে না, অনেকটা কি ফুলে থাকে ভিতরে বাতাসের মতো।
হুম, না না এগুলো ফুলবে না আপনি, এই যে আপনার সাথে সাথে বসে গেছে আপনার।
আচ্ছা দেখেন, জাস্ট একটা রুলের মধ্যে পাইতে রাখছে, ফ্লোরের সাথে সাথে বিছায় গেছে।
আর যারা নাকি অফিস মফিসের জন্য নিতে চান এই যেগুলো আপনি নিতে পারেন চায়না কাঠ।
হুম, আচ্ছা, চায়না কাঠ।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে চায়না কাঠ,
হ্যাঁ এর মধ্যে আপনি হলো পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট তিন সাইজে দেওয়া যাবে।
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
কালারটাও কিন্তু সুন্দর। এটা কি একটাই কালার হয়?
হ্যাঁ এর মধ্যে আপনি একটা কালারই হয়।
একটা কালারই হয়, এটার মধ্যে আর কোনো কালার?
হুম, না
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে একটা কালারই হবে, প্রাইস তো সবই সেম।
আপনি কাঠ, হ্যাঁ সাত প্রাইস সেমই। আপনি একটা কালার আছে আপনি, এটা আপনি চায়না একবার পুরো প্লেন কালার কাপ এটা।
আচ্ছা আচ্ছা, এটা কাঠ কালারের মধ্যে।
হ্যাঁ কাঠ কালার মধ্যে আপনি এটা হলো পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট তিনও সাইজে দিতে পারবো, সমস্যা নেই কোনো।
আচ্ছা আচ্ছা, প্রাইস তো সবই এক।
প্রাইস একই, প্রাইস একই, আপনি প্রাইস একই নেই।
আচ্ছা, এমনি আর যদি একটু কমের মধ্যে কেউ নিতে চায়, কমের মধ্যে?
কমের মধ্যে এটা আপনি হলো যে এগুলো আর কি আপনি কমের মধ্যে, এই যে এটা একটু কম কম কি আপনি এটা হলো আপনি আমি আপনার বলি, এটা হলো আপনি পিছলা টাইপের আর কি আপনার।
জি জি, হুম হুম,
এটা হলো আপনি রাবার জাতীয় আপনি, কিন্তু আপনি এটা মাল ভালো খারাপ না আপনি, কিন্তু আপনার মালটা আর কি আপনি একটু আর কি বসতে আর কি একটু সময় লাগবে আর কি আপনার।
আচ্ছা,
আর যেটা নাকি আপনার কার্বন বডি মাল, ওটা আপনার সাথে সাথে আর কি বসে যাবে আর কি আপনার। আপনার হলো কার্বন বডি ধারদার মাল তো আপনার, এটা সাথে সাথে বিছালে একটু বসে যাবো তাড়াতাড়ি করে, কিন্তু মালটা আপনি একটু লাস্টিং বেশি করবে আর কি বসার কারণে আর কি আপনার।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো আপনি এটা হলো আপনি পেলেন মাল তো, এটা একটু আপনি বসার কারণে আর কি আপনি লাস্টে একটু কম পড়বে আর কি আপনার।
কম করবে। আচ্ছা, একটা থাকে পিছন সাইডে হচ্ছে প্লেন, একদম প্লেন, কোনো ইয়া নেই।
হ্যাঁ, পেলেন, এটা পেলেন, এটা
আর আরেকটা থাকে হচ্ছে পিছন সাইডে Crepe, carbon body.
carbon body.
আচ্ছা, যেটা ক্রেপ এটা টেকসইটা বেশি করে, আর যেটা প্লেন ওইটাও টেকসই করে কিন্তু একটু বসতে সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, বসতে সময় লাগে আর কি আপনার,
আচ্ছা আচ্ছা, টেকসই করে দোনোটাই কিন্তু বসতে সময় লাগে, কোনোটা একটু তাড়াতাড়ি বসে যায়, এই আর কি।
সময় লাগে আর কি আপনার। হুম হুম,
আচ্ছা, এছাড়াও যদি এখানে আরও অসংখ্য কালার আছে দেখেন, সব কালার তো খুলে খুলে মনে হয় না দেখানো সম্ভব, আমি তারপর একটু কালারগুলো দেখাই দিই।
এই যে আপনার কালার আছে আপনার, এটা আপনার হলো সাত ফিট পানা।
আচ্ছা, এগুলো হচ্ছে সাত ফিট মানে আশি ইঞ্চি যেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে সব একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা এগুলা সাত ফিটের মধ্যে।
হ্যাঁ, একশো পাঁচ টাকা এগুলো। আর এগুলো আপনার ছয় ফিট পানা।
এটা হচ্ছে ছয় ফিট, দেখেন ছয় এবং সাত দোনোটাই কিন্তু আছে, এই ডিফারেন্সটা দেখেন এতটুকু। হ্যাঁ, তো একশো পাঁচ আর হচ্ছে পঁচানব্বই।
এই যে এখানেও কালার আছে।
আচ্ছা, আর এখানে কিছু কালার আছে, বড়গুলা যেহেতু ভিতরে এগুলা আপনার বের করে আনা খুব কষ্টদায়ক।
এরপর আপনার স্ক্রিনশট দিয়ে আপনি পাঠাইলে আপনি দিতে পারবো, সমস্যা নেই, আপনি যেটা পছন্দ হয়।
হুম, যদি আচ্ছা যদি কেউ আপনার ভিডিও থেকে স্ক্রিনশট দেয় তাহলে আপনারা খুলে দেখাই।
হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিলে খুলে দেখাতে পারবো অবশ্যই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ চান যে ভাই আমার এই কালারটা পছন্দ হয়েছে, হুম হুম, যদি অবশ্যই কালার তো থাকতেই হবে, যে এই কালারটা পছন্দ হয়েছে আপনি স্ক্রিনশট দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কিন্তু কালার যদি থাকে আর কি আপনার।
আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মিঠুন ভাই, যদি কেউ সরাসরি আপনাদের শপে আসতে চায়?
সরাসরি আসতে গেলে আপনি হলো যদি আপনি যদি ঢাকা থেকে যদি আসেন, সাইনবোর্ড নামা, সাইনবোর্ড থেকে আপনি হলো সিনজিতে উঠবেন, চাষারা নামবেন, চাষারা মেন সেন্টারে নামবেন, চাষারা থেকে রিক্সাতে আসবেন আপনি এক নম্বর গেট বাস স্ট্যান্ড, এক নম্বর গেট বাস স্ট্যান্ড বন্ধন কাউন্টারের সাথেই হাবিব শপিং কমপ্লেক্স, বন্ধন কাউন্টারের তিন নম্বর দোকানটা বিপ্লব রেক্সিন হাউস আর কি আপনার।
আচ্ছা, সবসময় তো আপনিই থাকেন।
সবসময় আমি থাকি আপনার তিন নম্বর দোকানটা, আপনার কাউন্টারের সাথে তিন নম্বর দোকানটা আর কি আপনার।
আচ্ছা আচ্ছা,
আর যারা নাকি মুন্সিগঞ্জ থেকে আসবেন তাদের আর কি আপনার কাউন্টার বন্ধন কাউন্টার আছে, বন্ধন কাউন্টারের সাথে আর কি আসবেন, বন্ধন কাউন্টারের সাথে আসলে তিন নম্বর দোকানটা আর কি হাবিব সব শপিং কমপ্লেক্সের তিন নম্বর দোকানটা বিপ্লব রেক্সিন হাউস।
ওকে। তো স্ক্রিনে কিন্তু এছাড়াও নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা চলে আসতে পারবেন, যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না, আপনি আপনি আসলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই কোনো।
হ্যাঁ, দেখে বুঝে শুনে যেটা নিতে চান নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।